একজন নবীর স্ত্রী এবং উনি হচ্ছেন উম্মুল মুমিনিন। কতটা সম্মানিত নারী উনি। উনি হচ্ছে সাহাবীদের সাথে এই টাইপের কথাবার্তা বলতেছেন যে তোমাদের মধ্যে কে এমন আছে যে এই টাইপের, মানে হচ্ছে আমাদের নবীকে ইন্ডিকেট করে বলতেছেন যে উনার মতো কাম প্রবৃত্তি দমন করতে পারবে। এটা যদি নবী শুনতেন উনি কি পছন্দ করতেন? বা এই টাইপের কথাবার্তা কেমন বেমানান না? মানে কতটা নিকৃষ্ট হইলে মানুষ এই টাইপের কথাবার্তা বানাইতে পারে একজন সম্মানিত নারীকে নিয়ে, যে উনি এটা
আচ্ছা আচ্ছা, আপনি এত এনিয়ে
আচ্ছা।
নবী উনাকে কি করতেন না করতেন,
বিনিয়ে কথা বলতে হবে না ভাইজান, আপনি কথা বলতে আসছেন, জাস্ট প্রশ্ন করবেন।
আশরাফুল ভাই, আশরাফুল ভাই, আশরাফুল ভাই।
আপনি প্রশ্ন করবেন। দেখুন আমি বলি, না না না, ওনাকে এত লং টাইম কথা বলার সুযোগ দেওয়া হবে না, যেহেতু উনি এই এত এইভাবে ওইভাবে হেন তেন এইভাবে কথা বলার সুযোগ নেই।
মানে ভাই আপনি নিজের মেজাজ হারায়েন না, তাই না?
না না, আপনি যেহেতু প্রশ্ন করতে আসছেন জাস্ট প্রশ্ন করবেন।
একটা মহিলা সাহাবীদেরকে বলতেছে যে নবী আমার
এখন ধরুন আমি শুনুন, আপনি শুনুন, আপনি এখন ব্যাক স্টেজে আছেন, আমি আপনাকে ইচ্ছা করে ব্যাক স্টেজে পাঠিয়েছি, চলে গেছে, দেখছেন? মানে এত বড় ফাজিলের ফাজিলেরা, হ্যাঁ, মানে আসছে হচ্ছে নিজের অবস্থানটাকে মানুষের সামনে জাহির করতে, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে বাজে অশ্লীল মন্তব্য করতে, দেখছেন?
হ্যাঁ। এখন আমি বলতাম।
আমি এই মুহূর্তে তাকে পড়াইতাম, হাদিসটা পড়াইতাম যে বেটা দেখ এই যে হাদিস, এই হাদিসের তর্জমা পড়, এই হাদিসের তর্জমাও সে হয়তোবা জানে, পড়েছে। আচ্ছা আলাউদ্দিন ভাই, আপনি যুক্ত হতে চাচ্ছেন, কিন্তু আপনাকে যুক্ত করতে চাচ্ছি, আপনি কেমন জানি ডিসকানেক্টেড হয়ে যাচ্ছেন, হয়তোবা আপনার জিমেইলে কোনো সমস্যা নতুন করে দেখা দিয়েছে অথবা নেটওয়ার্কের সমস্যা। তো যাই হোক, এই যে যে ব্যক্তিটা এসেছিল সে হচ্ছে মূলত ইহুদির বাচ্চা, সরি এই খ্রিস্টানের বাচ্চা। সে নিজেকে কালকে পরিচয় দিয়েছিল, পরবর্তীতে সে নাকি নিজেকে নিজে মুসলিম বানিয়েছে, মুসলিম বানিয়েই এই সমস্ত হাদিস পড়তে শুরু করেছে। সত্যিকার অর্থে তার পরিচয় হচ্ছে সে রেজুল নুতফা থেকে পৃথিবীতে আগমন করেছে।
আচ্ছা।
রেজুল নুতফা, নুতফা মানে হচ্ছে শুক্রাণু।
আচ্ছা, আচ্ছা।
তো আমি কিন্তু সুন্দর বালা- ভাষায় বলতেছি, আমি কিন্তু ওই যে এই খারাপ ভাষায় বলতেছি না, কারণ শুক্রাণু এটা বাংলা ভাষা, এটা সুন্দর ভাষা, আবার নুতফা এটা কোরআনের ভাষা, তাহলে আমি কিন্তু সুন্দর ভাষাই বলতেছি।
হুম, হুম।
এখন রেজুল নুতফা এবং শুক্রাণু থেকেই পৃথিবীতে আগমন যে ব্যক্তিটির, সেই ব্যক্তিটি এসে আমাদের উম্মাহাতুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে দেখছেন কিভাবে লেকচার ছাড়তে শুরু করেছে।
হুম, হুম।
আমি যখনই তাকে থামিয়ে দিয়েছি তখনই কিন্তু সেই এই রেজুর নুতফা বা রেজুর যেই আপনার কি বলে শুক্রাণু, সে কিন্তু আমাদের স্টেজ থেকে বিদায় নিয়েছে।
হুম, হুম।
ভবিষ্যতে যদি এই নুতফা কোনোদিন আসে, রেজুর এই নুতফা বা এই রেজুর এই শুক্রাণু যদি কখনো আসে, তাহলে তাকে ইচ্ছা মতো জামা ঘষা দিয়ে দিব ইনশাআল্লাহ।
রেজুল লুৎফা এখানে কমেন্ট করেছে, এই বেটা তুই লাইভে আয়, হ্যাঁ তুই লাইভে আয়, তোর সাথে এখন কথা বলবো। হ্যাঁ, শালীনতা কাকে বলে এবং চরিত্র কাকে বলে সেটা দেখিয়েই কথা বলবো, তুই লাইভে আয়। তুই উম্মাহাতুল মুমিনিনদেরকে নিয়ে কথা বলিস, আরে আল্লাহ রসুল তো মুআল্লিম ছিলেন, রসুলের সাথে রসুলের আহলিয়া পরিবারের কি আচরণ হতো না হতো সেটা যদি আমাদের আম্মা জানরা না বলতেন তাহলে বর্তমান সময়ে আমাদের মহিলারা জানতেন কোত্থেকে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জানের সাথে শুয়ে আছেন, নির্জনে অবস্থান সময় কাটাচ্ছেন। আল্লাহ রসুল বললেন, আয়েশা এক কাজ করো, কি যে তুমি তোমার কোমর থেকে নিচ পর্যন্ত একটা ইজার তথা একটা লুঙ্গি পরিধান করে নাও, কারণ তুমি এখন হায়েজরত অবস্থায় আছো, তোমার সাথে তুমি আমার স্ত্রী, তোমার সাথে আমার এই শয়ন অবস্থায় অনেক শরীর কাছাকাছি হবে, একটু এদিক সেদিক হবে, কিন্তু সাবধান, হায়েজরত অবস্থায় তো স্ত্রী সহবাস করা হারাম, সেটা যাবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই কথা বলে সমস্ত উম্মাকে একটা মেসেজ দিলেন, হে উম্মতেরা, তোমাদের স্ত্রীদের এই অবস্থা হবে, সাবধান, এই অবস্থায় থাকাকালীন সবকিছু করতে পারবা, স্ত্রীর সাথে তাকাবুল তথা স্ত্রীকে চুম্বন করতে পারবা, স্ত্রীর আল্লুম স্পর্শ করতে পারবা, হ্যাঁ স্ত্রীকে আলিঙ্গন করতে পারবা, সব কুছ জায়েজ হে লেকিন ওতি করনা ইয়ে হারাম হে, কিন্তু এই সময় স্ত্রী সহবাস করাটা হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন স্ত্রী সহবাস করা থেকে বের হয়ে গেলেন তখন আম্মা জান নিজে সাক্ষী হয়ে এই কথাটা বললেন যে হে পৃথিবীর মানুষ, আছো কি তোমাদের মধ্যে এমন কেউ রসুলের মতো প্রবৃত্তিকে দমন করার? আল্লাহর রসুল যেমন ভাবে প্রবৃত্তিকে দমন করেছেন এমন প্রবৃত্তি দমনকারী পৃথিবীতে আর কেউ আছে বলে আমার মনে হয় না। তার মানে কি বুঝালেন? আল্লাহর রসুলের কার্যক্রমকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তাকিদ করে আরো বুঝিয়ে দিলেন যে এই অবস্থায় সবকিছু করা যায় লেকিন এই কাজটা করা যায় না।
আচ্ছা। নাভিদ, আপনার এই কমেন্ট্রি দেওয়ার, এ ধরনের কমেন্ট্রি বা ক্লেম করার কোনো অধিকার নেই, তাই আপনাকে ব্যাক স্টেজে নেওয়া হয়েছিল আপনাকে বোঝানোর জন্য। কিন্তু আপনি চলে গিয়ে, এখান থেকে চলে গিয়ে আবার বলতেছেন যে আমাদের চরিত্র, আমাদের চরিত্র ঠিক আছে ভাই, আপনি আসুন, আবার আসুন, আবার আপনাকে গ্রহণ করা হবে।
আশরাফুল ভাই, আমাকে শুনতে পাচ্ছেন?
জি শুনতে পাচ্ছি।
রায়হান ভাই? জি রায়হান ভাই, শুনতে পাচ্ছেন?
জি শুনতে পাচ্ছি। জি।
জি ভাইজান, গতকালকে ওই নাবিদ, ওই ওই লোকটা গতকালকে ও- ওই আবার লাইভে আইসা, ঠিক আছে, ওই যে আহ, ও মুরাদ ভাই, মুরাদ ভাই ওনার প্রশ্নের জবাব দিতে জবাব দিতেছেন। তো বারবার মুরাদ ভাইয়ের জবাবের মধ্যে উনি বারবার ইন্টারফেয়ার করতেছেন, ঠিক আছে।
মাহবুব ভাই, মাহবুব ভাই।
ওই লোকটা হচ্ছে ওই রেজুর অনুসারী, বুঝতে পারছেন? ও আসছে লাইভের ভিতরে আপনাদেরকে আহ হেয় প্রতিপন্ন করার জন্য, আপনা আপনাদেরকে আহ, মানে রাগান্বিত করার জন্য, উ- উস্কানোর জন্য ও আসছে। ও ও মূলত কোনো কিছু জানার জন্য আসে না, বুঝতে পারছেন?
হ্যাঁ, তা তো অবশ্যই। এখানে আরেকটা জিনিস আমরা ক্লিয়ার করবো, সেটা হলো আশরাফুল ভাই, এই হাদিসটা কার থেকে বর্ণনা আসছে?
রাইট রাইট বর্ণনাকারী হচ্ছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। ক্বালাত, তিনি বলেন, কানাত ইহদানা ইযা কানাত হায়েজান, আমাদের মধ্য থেকে, অর্থাৎ আমা-, আমরা আমাদের মধ্য থেকে বলতে আমরা যে রাসূলের স্ত্রী ছিলাম, আমাদের মধ্য থেকে যখন কারো ঋতুস্রাব হতো, হায়েজ হতো, তখন ফাআরাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইউবাশিরাহা, এমত অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই সেই অর্থাৎ সেই স্ত্রীর সাথে মুবাশারাত তথা এই ঘনিষ্ঠতা করার ইচ্ছা পোষণ করতেন, যেই স্ত্রীর হায়েজ হয়েছে সেই স্ত্রীর সাথে যদি ঘনিষ্ঠতা পোষণ করার ইচ্ছা পোষণ করতেন, তাহলে কি করতেন সেই স্ত্রীকে? আমারহা আন তাত্তাজিরা, আল্লাহ রাসূল সেই স্ত্রীকে হুকুম করতেন, আদেশ করতেন ইজার পরিধান করতে, একটা আলাদা কাপড় পরিধান করতে, যে কাপড়টা কোমর থেকে নিচ পর্যন্ত থাকে।
জি জি জি।